আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি অসাধারণ একটি অমায়িক একটি ভিডিও নিয়ে। Samsung Galaxy Z Fold five এই ফোনটি নিয়ে আলোচনা করব। Samsung Galaxy Z Fold five এই ফোন কেমন হবে, ভালো হবে নাকি মন্দ হবে, আজকের এই ভিডিওতে আমরা খুঁটিনাটি এ টু জেড বিষয় ইনশাল্লাহ তুলে ধরব। প্রাইস ইন বাংলাদেশ, ফোনটির অফিসিয়াল প্রাইস হিসেবে পেয়ে যাবেন দুই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং আনঅফিসিয়াল প্রাইস দেখুন এক লাখ আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো ফোনটির ডিজাইন মূলত আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন, অসাধারণ অমায়িক একটি ডিজাইন। তো Samsung Galaxy Z Fold five full specification, ফোনটি ফার্স্ট আর কি রিলিজ হয় আগস্ট মাসের এগারো তারিখে দু হাজার তেইশ সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ হয়। তবে ফোনটির মডেল কিন্তু মেলা মডেলস বাইর হয়েছে, মডেলস গুলো আমি আর বললাম না, তার স্ক্রিন ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারতেছেন। ফোনটি ফার্স্ট রিলিজ হয় বললাম আগস্ট মাসের এগারো তারিখে দু হাজার তেইশ সালে। কালার হিসেবে আইস ব্লু, হ্যাঁ, phantom black, grey, grey blue, কয়েকটি কালার্স আর কি হয়। কানেক্টিভিটি দেখুন বন্ধুরা, যেখানে network two G, three G, four G, সেই সাথে পেয়ে যাবেন ফাইভ জি। সিম কার্ডে পেয়ে যাবেন ডুয়েল ন্যানো সিম, হ্যাঁ, electronic SIM card, e SIM, tri band WiFi direct, WiFi hotspot, ব্লুটুথে পেয়ে যাবেন ভার্সন ফাইভ দশমিক three, A two D P L E, aptX H D. G P S পেয়ে যাবেন বন্ধুরা, জিপিএস, গ্লোনাস, বিডিএস, গ্যালিলিও ইত্যাদি। রেডিও অপশনটি আপনারা এখানে পাবেন ক্রস চিহ্ন, ইউএসবি হিসাবে পেয়ে যাবেন এইদিকে দেখুন ভার্সন থ্রি পয়েন্ট টু। এছাড়া বন্ধুরা ওটিজি পাবেন, ইউএসবি টাইপ সি কেবল পাবেন এবং এনএফসি অপশনটিও কিন্তু আপনারা অলমোস্ট পেয়ে যাবেন। ফোনটির বডি দেখুন, ফোনটির বডি হিসেবে পেয়ে যাবেন স্টাইল, ফোল্ডার, স্ট্যাম্প, পোবল, ঠিক আছে, সরি স্মার্টফোন ইত্যাদি। ম্যাটেরিয়াল হবে Gorilla Glass Victus two front, folded plastic front, unfolded Gorilla Glass Victus two back, aluminium frame, water resistance I P eight, water resistant up one দশমিক ফাইভ এম ফর তিরিশ এম এন মিনস।
এবং ডিমিনিশনটা খুব ভালো। ওয়েট হবে দুইশো তিরানব্বই গ্রাম, ডিসপ্লে সাইজ হবে সিক্স দশমিক সেভেন দশমিক সিক্স ইঞ্চি, রেজলিউশন হবে ফুল এইচডি আঠারোশো বারো পিক্সেল দুই হাজার একশো ছিয়াত্তর পিক্সেল, হ্যাঁ, তিনশো তিয়াত্তর পিপিআই। টেকনোলজিতে foldable dynamic AMOLED two X touch screen. Protection হিসেবে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, ফিচারে একশো বিশ হার্জের refresh rate, H D R ten plus. এবং ব্যাক ক্যামেরা দেখুন বন্ধুরা, যেখানে ব্যাক ক্যামেরায় রেজলিউশন পাবেন ট্রিপল পঞ্চাশ megapixel plus ten megapixel plus two megapixel, ফিচারে dual pixel ইত্যাদি। ভিডিও রেকর্ডিং হিসাবে এইট কে রেজলিউশনের সাপোর্ট, ইআইএস যুক্ত এইচডিআর টেন প্লাস। ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাবেন রেজলিউশন ফোর মেগাপিক্সেল, ফিচার খুব সুন্দর ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।